সকল চাকরি প্রার্থীদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন চাকরির ভিডিও নিয়ে, যেখানে কৃষি কেন্দ্রে স্বেচ্ছাসেবী পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে রয়েছে এমটিএস, ক্লার্ক, গ্রুপ ডি এবং অন্যান্য পোস্ট। শুধুমাত্র যোগাযোগের মাধ্যমে নিয়োগ করা হবে, মানে ইংলিশে বলতে গেলে শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ হবে। যারা এখানে আবেদন করতে পারবে তাদের বয়স 21 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। নিজের এলাকায় পোস্টিং দেওয়া হচ্ছে চাকরির জন্য, একদম স্থায়ী পোস্টে রয়েছে। 20 থেকে 32 হাজার টাকার মধ্যে মানে বেতন পাবে এই চাকরির জন্য। লিখিত লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। আজকের এই ভিডিওতে এই ফর্মটা কিভাবে ফিল আপ করবে, যেহেতু এখানে অনলাইনে নয় অফলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য ফর্ম ফিল আপ করার পরে কি কি সামগ্রী বা এলিমেন্ট পিডিএফ ফাইল জমা দিতে হবে বা স্ক্যান করে কি কি জেরক্স কপি জমা দিতে হবে, এখানে আবেদন করার জন্য সমস্ত কিছু একের পর এক আমি ইনফরমেশন দেবো এই ভিডিওর মাধ্যমে। অন্তত ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন প্রত্যেকেই, তাহলে পুরো বিস্তারিতভাবে জানতে পারবে। চলুন ভিডিও শুরু করা যাক, আর দেরি না করে। অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে ডিটেলস অ্যাপ্লিকেশন ফিস, পাসপোর্ট সাইজের ছবি, এটা হলো অ্যাপ্লিকেশন আবেদন করার জন্য। মানে এটাকে আপনাদেরকে একটি প্রিন্ট আউট বার করে নিতে হবে A4 সাইজে ক্লিন পেজে। তারপরে সমস্ত ডকুমেন্টের সাথে এখানে ফিল আপ করে জমা দিতে হবে। প্রথমে এখানে দেখতে পারবে পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে আবেদন করার সময়। যেহেতু এখানে অফলাইনে অ্যাপ্লিকেশন চলছে, যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের নাম লিখতে হবে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার লিখতে হবে মানে নোটিফিকেশন নাম্বার, আর এখানে নেম ফুল মানে এখানে আপনার নাম লিখতে হবে ক্যাপিটাল লেটারে, যেরকম ভাবে আমি লিখেছি। এখানে যদি মহিলা হন আবেদন করছেন, তারপরে অ্যাড্রেস, অ্যাড্রেস দেখুন যেভাবে লিখতে হবে। এখানে অ্যাড্রেস লেখার জন্য অ্যাড্রেস যেভাবে আছে, যারা আবেদন করবেন এখানে যদি মহিলা হন তাহলে ফিমেল লিখবেন, আর যদি পুরুষ হন তার জন্য মেল এখানে লিখে দেবেন। অ্যাড্রেসে 5 নম্বর অ্যাড্রেস দেখতে পারবেন। এখানে আবার তিনটে অপশন রয়েছে, যেখানে প্রেজেন্ট অ্যাড্রেস লিখবেন, পার্মানেন্ট অ্যাড্রেস লিখবেন, ফোন নাম্বার দিতে ভুলবেন না, আর তারপরে date of birth, date of birth ইন্টারভিউর দিন যখন আপনি যাবেন সেই হিসাব করে এখানে ডেট অফ বার্থটা লিখবেন, মানে সেদিনের ডেট ক্যালকুলেশন করবেন। ন্যাশনালিটি দেবেন, তারপরে এখানে আপনাদের মানে আপনারা যেই কোয়ালিফিকেশন আপনাদের কাছে রয়েছে, আপনি যেই পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্ট থেকে শুরু করে এখানে আপনাদের কোয়ালিফিকেশন দিতে হবে। আর যা যা কোয়ালিফিকেশন দেবেন তার একটা জেরক্স কপি দিতে বলা হয়েছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে এখানে লিখে দেবেন, পাবলিকেশন যদি থাকে লিখে দেবেন, কম্পিউটার নলেজ যদি আপনার থেকে থাকে বা আপনার দ্বারা কোনো কম্পিউটারের যদি সার্টিফিকেট থাকে আপনি এখানে সার্টিফিকেট সাথে সংযুক্ত করে দেবেন। Any other scholarship, fellowship, patent, any other award, university award, medal etc যদি পেয়ে থাকেন এখানে আপনাদের লিখে দিতে বলা হয়েছে। এবার প্রেজেন্ট প্রিভিয়াস এমপ্লয়মেন্ট, আপনারা যদি এর আগে অন্য কোনো জায়গায় কাজ করেছেন তার সংস্থার নাম এবং তার অ্যাড্রেস, ডেট অফ জয়েনিং, কোন দিন জয়েন করেছিলেন এবং কোন দিন ছেড়েছিলেন, এবং অ্যাপয়েন্টমেন্ট আপনার কাছে ডিউরেশন কতদিনের আপনার কাছে এমপ্লয়মেন্ট হওয়ার আপনি কাজ করেছেন এবং তার রিজন দেবেন কেন ছেড়ে দিয়েছেন। এইবার আপনাকে ডিক্লারেশনটা পড়ে প্লেস ডেট লিখে সিগনেচার করে অ্যাপ্লিকেশন করে দিতে হবে। এবার চলে যাব সরাসরি আমরা নোটিশটায়। নোটিশটা আমরা দেখতে পারবো যে অক্টোবর 15 থেকে 16 অক্টোবর 2025-এর মধ্যে এখানে আপনাদেরকে ফরম্যাটে অ্যাপ্লিকেশন করা উচিত। ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে যে সমস্ত পোস্ট রয়েছে, প্রথম রয়েছে প্রজেক্ট ম্যানেজার, এর জন্য 78,750 টাকা বেতন দেওয়া হচ্ছে। শুধুমাত্র পিএইচডি করতে হবে এগ্রিকালচার বোটানিতে, 10 বছরের অভিজ্ঞতা থাকবে, সাথে মেডিসিন, মেডিকেল, অ্যারোমেটিক প্লান্টের ম্যানেজমেন্টের প্রজেক্টের হ্যান্ডেলিং এর কাজের আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। অর দেওয়া আছে, যদি এটা না থাকে এটা করলেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ম্যানেজার টেকনিক্যাল, এখানে 52,500 টাকা বেতন, পিএইচডি করতে হবে বোটানি বা এগ্রিকালচার, প্লান্ট সাইকোলজি, হর্টিকালচারে, এখানে 1 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, সাথে সমস্ত চাকরির ক্ষেত্রে কম্পিউটার নলেজ থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ম্যানেজার মার্কেটিং, এখানেও সেম বেতন, এখানে এমবিএ করতে হবে, মানে মার্কেটিংয়ে বা এগ্রি বিজনেসে বা পিএইচডি ডিগ্রি করতে থাকতে হবে এগ্রিকালচারে।
পরবর্তী রয়েছে প্রজেক্ট কনসালটেন্ট, এখানে তিনটে ভ্যাকেন্সি রয়েছে, 40,000 টাকা বেতন। বোটানি প্লান্ট সাইকোলজিতে আপনাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে। প্রজেক্ট কনসালটেন্ট, এখানে 40,000 টাকা বেতন, এখানে সেম কোয়ালিফিকেশন রয়েছে। তারপরে 6 নম্বর সাপোর্টিং স্টাফ কন্ট্রাকচুয়াল এবং আউটসোর্স প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, একটি পোস্ট, 25,000 টাকা বেতন, গ্র্যাজুয়েশন হতে হবে, 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে অফিসের কাজের, রিপোর্ট রাইটিং, ল্যাব ওয়ার্কের এই সমস্ত বিষয় এক্সপিরিয়েন্স থাকতে হবে প্লান্ট কোয়ালিফাইড অ্যানালাইসিসে, ঠিক আছে। তারপরে এখানে 6 নম্বরে এতে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, 25,000 টাকা বেতন। 6 নম্বরের বি এতে রয়েছে ডিইও, এখানেও 25,000 টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা সেম রয়েছে, শুধুমাত্র অফিসার অ্যাসিস্ট্যান্টের জন্য গ্র্যাজুয়েশন হতে হবে, 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে MS Word, Excel, account work এই সমস্ত বিষয়ে। আর যদি ডিওতে আবেদন করেন তাহলে কম্পিউটার সায়েন্স নিয়ে আপনাকে এক্সপিরিয়েন্স থাকতে হবে। 6 নম্বর রয়েছে এমটিএস অ্যাটেন্ডেন্ট, একটি পোস্ট, পার মান্থ 15,000 টাকা বেতন, শুধুমাত্র সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই চাকরিগুলোর জন্য বলা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিক রিক্রুটমেন্ট করা হবে 31/3/2026-এর মধ্যে এটা রাখা হবে, পরবর্তী সময় এক্সটেন্ড করে দেওয়া হবে। আপনাকে 100 টাকা দিয়ে ডিডি বা আইপিওর মাধ্যমে আবেদন করতে হবে, যেটা ম্যাক্সিমাম বয়স 55 বছরের মধ্যে হতে হবে আপনাদেরকে। সাথে আরো কিছু বলা হয়েছে, যেটা হলো 15 থেকে 16 অক্টোবর 2025-এর মধ্যে আপনাকে পাঠাতে হবে, ঠিক আছে। মানে ওই 15 থেকে 16 তারিখে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দিন আপনাদেরকে যেতে হবে। এবার দেখুন, এখানে আপনাকে বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের এই বিষয়টা একটু মাথায় রেখে অ্যাপ্লিকেশন করতে হবে, এগুলো দেখে। আর যদি বিশদ জানার ইচ্ছা থাকে টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, আমি এর যে অফিসিয়াল নোটিশটা আপনি আপনাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো আমার, সেখান থেকে ডাউনলোড করতে পারবো। ধন্যবাদ।